হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এই মেলা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, তেইশে নভেম্বর পর্যন্ত এটা চলবে। এই মেলাটা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নয়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিন্তু জানুয়ারি মাসে শুরু হয়। তবে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটাও কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো কিছুটা, কারণ এখানেও কিছু কিছু স্টল রয়েছে যেগুলো বিদেশি স্টল। মেলার সামনে বাইক রাখা বা কার রাখার কিন্তু সুব্যবস্থা রয়েছে। বিজয় সরণি মেট্রো রেলের কাছ থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এই মেলাটা অবস্থিত। আজকে কিন্তু শুক্রবার নয়, তারপরও কিন্তু মেলাতে প্রচণ্ড ভিড়। আমরা এখন টিকিট কেটে নিলাম। মেলাটার পাশেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, আর প্রত্যেকটি টিকিটের মূল্য বিশ টাকা করে। দশ বছরের নিচে যাদের বয়স তাদের কিন্তু কোনো টিকিট লাগবে না। এই কারণে আমরা দুইটা টিকিট কিনলাম, আর এখন আমরা মেলার ভিতরে ঢুকছি। এই মেলাতে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর ফার্নিচারের স্টলও বসেছে।
আরেকটা আইটেম দেখাই, ছোলা যায় প্লেন থেকে ছুলবে ছুরি বটির মতো, জিগজ্যাগ সাইডে ছুললেই ডিজাইন হবে। ফার্স্ট টাইম আপনি টান দিয়ে দিয়ে শশা কিনা ছুলিয়ে নিয়ে প্লেন কিন্তু ফ্রি আছে, সাথে এটিও থাকছে। যে কোনো রাউন্ড সবজি মাঝে কাট দিলে ভি হবে।
বাণিজ্য মেলা লাগলেই কিন্তু আমাদের বেশিরভাগ মানুষের জিভে পানি চলে আসে, কেন বলুন তো? এই যে দেখুন, আমার হাজবেন্ডও আচার দেখে সেটাই বলছে আচার খাওয়ার কথা। তবে আরেকটু ঘুরে দেখি, তারপরে আমরা আবার আচার খাবো। শুধু যে আচার দেখলে জিভে পানি আসে তা কিন্তু নয়, এইদিকে অনেক রকমের পিঠা দেখেও কিন্তু মন খেতে চায়। আর আমরাও চিন্তা করলাম তাই পিঠা খাই।
তাহলে একটা উঠাই এটা দেন।
এখন যাচ্ছি বইয়ের লেখকটার কাছে। এই লেখকটাকে কিন্তু আমরা কম বেশি সবাই চিনে থাকি। এই লেখকটা দেখুন বৃদ্ধ বয়সেও কতটা পরিশ্রম করছে। এই লেখকের লেখা বইগুলো কিন্তু অনেক সুন্দর, আমি এর আগে পড়ে দেখেছি। তবে আজকে আমরা আর বই কিনবো না, কারণ এখন আমরা বই পড়ার একদমই সময় পাই না। এখানে কিছু কাপ রয়েছে, মগ রয়েছে, গ্লাস রয়েছে। এগুলো প্রত্যেকটি কিন্তু এক একটি পিস করে বিক্রি হয়, আর এক একটি পিস কিন্তু ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা করে বিক্রি হয়। এই স্টলগুলো কিন্তু ইন্ডিয়া থেকে এসেছে। এই ব্যাগগুলো যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ইন্ডিয়ার কালেকশন।
কি যে বলতে পারতেছি না।
আর এই স্টলের যে জিনিসগুলো রয়েছে আমার কাছে কিন্তু এগুলো অনেক ভালো লেগেছে। ঘরকে সুন্দর করে সাজানোর জন্য যা যা লাগে এই স্টলটার মধ্যে কিন্তু সবই আছে। আপনারা মেলাতে আসলে কিন্তু এই স্টলটা ঘুরতে একদমই ভুলবেন না। চলে আসলাম এবার আচার খেতে। বাণিজ্য মেলার আচারগুলো কিন্তু হরেক রকমের হয় এবং খেতেও অনেক মজা হয়, তাই আমরা আচার খাচ্ছি। মেলার মধ্যে কিন্তু চুড়ির দোকান অনেক বসেছে। আমি কিন্তু অনেক চুড়ির দোকান দেখেছি, তবে আমার এই দোকানের মধ্যে এই চুড়িটা বেশ ভালো লেগেছে আর আমি কিন্তু নিয়ে নিয়েছি।
বাণিজ্য মেলার প্রধান আকর্ষণ কিন্তু মাটির জিনিস হয়ে থাকে, আর এই স্টলটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস রয়েছে। এখানকার দেয়ালে ঝুলানো আয়নাগুলোও কিন্তু বেশ চমৎকার, আর বেশ কিছু ফুলের টবও রয়েছে যেগুলো অনেক সুন্দর। আমাদের কিন্তু মোটামুটি ঘোরা শেষ, পুরোটা কিন্তু আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ নিজেও তো একটু ঘুরে ঘুরে দেখেছি এবং বেশ কিছু জিনিসও কিনেছি। আমার চুড়ির সাথে সাথে কিন্তু আমার মেয়ের কিছু কসমেটিকও কিনে নিয়েছি। যাই হোক, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা এখন পর্যন্ত যারা আসেননি তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসুন, কারণ এই মেলাটা তেইশে নভেম্বর পর্যন্ত ওপেন থাকবে। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।